শক্ত হয়ে বসে আছে সুব্রতা। দৃষ্টি দূর অজানায়। পুরো রোফটপে আলোর ঝলকানি হলেও সমগ্র আকাশ অন্ধকারেই ডুবা। তার উপর ঝিরিঝিরি বৈরী হাওয়া বইছে, যেন বৃষ্টির পূর্বাভাস। সামনে মন মাতানো খাবারের সুগন্ধি ভেসে আসছে, কিন্তু সুব্রতার সেদিকে বিন্দুমাত্র আগ্রহ নেই। তার মন মস্তিষ্ক জুড়ে বিচরণ শুধু একজনের, যে এই মুহূর্তে প্রফেশনাল ভঙ্গিতে তার পাশের টেবিলে বিজনেস পার্টনারের সাথে আলোচনা করছে। আজ দু জন পার্টনার আছে মেহরাদের সাথে, মিস আয়রা চৌধুরী আর মিস্টার শাহজাদ খানজাদা। এই লোককে সুব্রতা কখনো দেখেনি, অবশ্য দেখার কথাও না। চেহারায় অনেকটা বিদেশি ভাব। মিস আয়রা ব্যতীত অন্য আরেকজন পার্টনার থাকায় সুব্রতাকে অন্য টেবিলে খাবার অর্ডার দিয়ে বসিয়েছে মেহরাদ। আর সে ওনাদের সাথে প্রজেক্ট নিয়ে কথা বলছে। তাদের তিন কোম্পানি মিলে একজন বিদেশি ক্লায়েন্টের সাথে ডিল করবে আগামীকাল। অনেক বড় প্রজেক্ট, সেটারই পূর্ব পরিকল্পনা চলছে এখন। নাকের নিচে আঙুল ঘষল সুব্রতা, তার এত অল্পতে কান্না পায়। কেন পায়? এই মেয়েকে দেখেই তার শিরা উপশিরা জ্বলে উঠছে। কিভাবে হেসে হেসে ঢং করে কথা বলছে, সব তো তার কানে আসছেই। এই যে মাত্র বলল, মিস্টার মেহরাদ, you know, আমি আপনাদের কোম্পানির সাথে শেষ অবধি কাজ করতে চাই, সেই সাথে আপনার সাথেও। এই কথার মানে কি? একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের হাবভাব বুঝবে না? তার ঘোড়াটাই মাটি করে দিল একদম। এই কারণেই বুঝি সেদিন বলেছিল, সেখানে গিয়ে বিরক্ত করতে পারবি না? এরই ওয়ার্নিং আগে দিয়ে এসেছিল। সে কি বোকা, কিছুই বুঝেনি, মাথাতেই আনেনি। এর থেকে তো না আসাই ভালো ছিল। না না আসলে আবার কিভাবে হতো? তাহলে তো এসব কিছুই জানতে পারত না। নিজের মনের দু টানার ভাবনায় সুব্রতার মন খারাপ হুড়হুড় করে বাড়তে থাকল। আবার পাশে তাকালো, মেহরাদ ব্যস্ত কথা বলায়। অপর পাশের লোকটার সাথে চোখাচোখি হল। অদ্ভুত, এভাবে তাকিয়ে আছে কেন? রাসেল সাহেবও একপাশে বসে। মেহরাদ খেয়াল করল শাহজাদের তাকানো। প্রচুর বিরক্ত হল। ফাউল ছেলে পেলে। সে সুব্রতার দিকে তাকিয়ে কিছুটা রূঢ় হয়ে জিজ্ঞেস করল, এখনও খাসনি কেন? অন্য কিছু অর্ডার দিব? সুব্রতা মাথা নাড়িয়ে না বুঝাল। দূরত্ব যেহেতু বেশি দূর নয়, তাই কথা বলাতে কোন অসুবিধে হল না। এর মাঝখানে আয়রা বলল, Hi cutie, nice to meet you. Hi girl. অপর পাশ থেকে মিস্টার খানজাদাও হাত নাড়িয়ে বলে উঠল, তবে আস্তে করে। সুব্রতা চেয়ে রইল এক দৃষ্টিতে। এতক্ষণে তাকে দেখেছে। অবশ্য আরেকজন থেকে চোখ সরলে তো দেখবে। ঢঙঙ্গী মহিলা। সে কিছুক্ষণ চুপ থাকাতে আয়রা অকওয়ার্ড ফিল করল। মেয়েটা এভাবে তাকিয়ে আছে কেন তা ভাবল। একটু পর সুব্রতা আস্তে করে বলল, আসসালামু আলাইকুম আপু। পশ্চিমা দেশে বড় হওয়া আয়রা বিভ্রান্ত হয়ে লজ্জিত বোধ করল। সেই সাথে অহংকারী মনে কিছুটা চোট লাগায় সুব্রতাকে প্রথমেই বেয়াদব ননদের খাতায় ফেলে দিল।
সে তো মেহরাদকে পছন্দ করে জানিয়েছে ফ্যামিলিতে। তার পাপা তার জন্য সব ঠিক করবে সে জানে। তাই মেহরাদকে দেখিয়ে হাসল একটু। সালামের উত্তর দিল। তারপর আবার নিজেদের মধ্যে কথা শুরু করল। এক এক টপিক টেনে এনে মেহরাদকে ব্যস্ত রাখল। সুব্রতার এসব আর ভালো লাগল না। মোবাইল নিয়েছিল লোকটার থেকে পিক তোলার জন্য। ভেবেছিল দু জনে মিলে সেলফি তুলবে। কখনো মুখের ভাষা খারাপ না হওয়ার সুব্রতা আজ ধীর স্বরে চির বির করে মুখ দিয়ে বের করল, ভা ল তুলবে আমার। সাথে সাথেই নিজের মুখে চাপড় মারল। কি একটা অবস্থা! সে কি পাগল হয়ে যাচ্ছে এই অল্পতেই। সে উঠে দাঁড়ালো। আর সম্ভব নয় এখানে থাকা। সে মেহরাদের টেবিলের সামনে গিয়ে দাঁড়াতেই সকলের দৃষ্টি আবার তার দিকে পড়ল। সুব্রতা মনের ভিতর জ্বালাযন্ত্রণাকে চেপে রেখে মিনমিন সুরে বলল, রুমে যাব, এদিকে আর ভালো লাগছে না। মেহরাদ অপর টেবিলের দিকে তাকিয়ে দেখল, অর্ডারকৃত খাবার এভাবেই পড়ে আছে। কিচ্ছু খায়নি। সে বুঝেছে সুব্রতার ভালো লাগছে না। এদিকে এখনও কিছুটা আলোচনা বাকি আছে। তার উপর মিস্টার খানজাদার নজর, তার একটুও ভালো লাগছে না, একটুও না। তাই সে বলল, একা থাকতে পারবি রুমে? আমার আরও একটু সময় লাগবে, হাফ এন আওয়ার হলেই চলবে। সুব্রতার ভিতরের কষ্টটা যেন তোরতার করে বেড়ে উঠল। কান্না পেল। তাকে একা থাকতে বলছে। সে তো ভেবেছিল, সে আসার কথা বললে মেহরাদও সব ছেড়ে তাকে নিয়ে রুমে যাবে। আশাহত হয়ে তার ভিতরের চাপা কষ্টটা কণ্ঠনালী অবধি এসে আটকে গেল। শক্ত ঢুক চেপে আস্তে করে বলল, আমি পারব। উদ্ধৃতি চিহ্ন। So much well behaved girl. I liked her, Mister Mehrad. ভাইয়ার জন্য সম্বন্ধ পাঠিয়ে দেই? কি বলেন? দুষ্টমির সুরে বলল আয়রা। মেহরাদের মোটেও পছন্দ হল না কথাটা। ঠোঁটের বাঁকে কিঞ্চিত বাঁকা হাসি ঝুলিয়ে বলল, Bad luck, Miss Chowdhury. She is already married. উদ্ধৃতি চিহ্ন। ও শিট, বলে উঠল শাহজাদ খানজাদা। সে খুব আশ্চর্য হয়েছে প্লাস অবাক। এতটুকু মেয়ে ম্যারেড? হাও, এই বাংলাদেশি পিপলগুলো এত তাড়াতাড়ি মেয়েগুলোকে বিয়ে দিয়ে দেয়। So much uncultured. Damn it. Ayra আশ্চর্য হলেও মনে মনে খুশি হল। মেহরাদের সাথে মেয়েটাকে দেখে তার একটুও ভালো লাগে না, যতই কাজিন হোক। এখন মেয়েটা ম্যারেড শুনে স্বস্তি পাচ্ছে। মেহরাদ আবারও জিজ্ঞেস করল, থাকতে পারবি রুমে? একা লাগবে না? এদিকেই বস না হয়, আর অল্প কিছুক্ষণ হলেই হয়ে যাবে। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতার একটুও ভালো লাগল না। নিজে সাথে না চলে তাকে থাকতে বলছে। সে থাকবে না, মোটেও না। তাই বলল, কোন একা টেকা কিচ্ছু লাগবে না, বরং একদিকেই আরও একা, আরও বোরিং লাগছে। আপনি থাকুন, আমি যাই। বলেই সুব্রতা হাঁটা ধরল। মেহরাদ সাথে সাথেই ওকে থামতে বলল, কিন্তু মেয়েটা কথা শুনল না। তা দেখে মেহরাদ রাসেল সাহেবকে বলল, ওর পিছু পিছু গিয়ে স্যুট পর্যন্ত দিয়ে আসতে।
সে কিছুক্ষণের মধ্যেই আসছে। সু রুড বিহেভ করল মেয়েটা। আয়রা আশ্চর্য হয়ে বলল। সুব্রতা যেতে শুনল কথাটা, তবুও পিছু ঘুরল না, নাক টেনে চোখের জল আটকাল। মেহরাদ বলল, রুড নয়, জাস্ট চাইল্ডিশ। তারপর নিজে নিজেই মনে মনে ওকে নিয়ে চিন্তিত হল। তবুও ইচ্ছে করেই ততটা জোর দিয়ে আটকায়নি। মিস্টার খানজাদা আছে তাই। এর চাহনি তার ভালো লাগে না। রুমে গিয়ে মানাতে হবে, সেটা মনে মনে চিন্তা করে রাখল। সেই সাথে ওয়েটারকে ডেকে খাবারগুলো প্যাক করে দিতে বলল। জেদ করে কিছু খায়নি, পাগলি একটা। সুব্রতাকে রুম পর্যন্ত দিয়ে চলে গেল রাসেল সাহেব। দরজা লক করে ক্ষিপ্ত কদমে মেহরাদের রুমের দিকেই গেল মেয়েটা। রাগ তার চুঙ্গে, নিজে আসেনি, অ্যাসিস্ট্যান্ট পাঠিয়েছে এই নাটক করতে কি বলেছে। কথা বলুক বেশি করে, হি হি হা হা করে আরও কথা বলুক। আহ বলে চেঁচিয়ে উঠল সুব্রতা। তার এত কান্না পাচ্ছে, রাগ নিয়েও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তার এত শখ নিয়ে আসা সব মাটি করে দিল। হাতে এখনও মেহরাদের মোবাইলখানা। কোন কিছু না ভেবেই সবার আগে এটা ছুঁড়ে মারল দেয়ালে। আরও কিছু ছুঁড়তে ইচ্ছে করছে। বিকেলে আনা লাগেজগুলোতে লাথি মারল। নিজেই পায়ে ব্যথা পেয়ে উফ ফফ বলে বসে পড়ল ফ্লোরে। রাগ নিভে আসতে আসতে হাঁটু মুড়ে কান্না জুড়ল। মিনিট দশেক এভাবে কাটার পর মেহরাদের ফোনটা বেজে উঠল। প্রথমে বেজে কেটে গেল, তারপর আবার বাজল, এরপর আবারও। নাক টেনে হাঁটু মুড়ে সেদিকে এগিয়ে গিয়ে মোবাইলটা হাতে নিল। স্ক্রিন ফেটেছে, ফাটুক, সায়তানটার মোবাইল ভেঙে ঘুরো ঘুরো হয়ে যাক, তাইলেই সে খুশি হবে। বাচ্চাদের মতো কথা বলছে মেয়েটা। তারপর দেখল ছোট চাচ্চু দিয়ে সেভ করা নাম্বার থেকে কল আসছে। তার বাবা। মনে পড়ল, তার বাবার আসার কথা তো, তাই কি ফোন দিচ্ছে? সে ফোন রিসিভ করতেই ওপাশ থেকে তার বাবা বলল, মেহরাদ, কই আছিস তোরা? আমি হোটেলের সামনে আছি। সুব্রতা নাক টেনে বলল, আমি বাবা। উদ্ধৃতি চিহ্ন। সায়ান তালুকদার কিছুটা অবাক হয়ে বললেন, ওহ, আমার মা রিসিভ করেছে কল। কোন শুটে আছো তুমি? বাবা এসেছি। মেহরাদ কই? ওকে বলো তোমাকে নিয়ে আসতে। নাকি বাবা আসবো? বাবার আহ্লাদে সুব্রতার কষ্টগুলো যেন প্রশ্রয় পেল। বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, তোমার আসতে হবে না, উনি খুব ব্যস্ত, ওনাকে যেতে হবে না, আমিই আসছি, তুমি একটু দাঁড়াও। বলেই কল কেটে দিল মেয়েটা। গা এর ওড়নাটা ঠিক করে মেহরাদের মোবাইলটা বিছানায় ছুঁড়ে ফেলল। নিজের মোবাইলটা রুম থেকে নিয়ে বের হয়ে গেল স্যুট ছেড়ে। যেতে যেতে বারংবার আওড়াল, ব্যস্ত মানুষকে ডিস্টার্ব করে লাভ নেই। সে থাকুক ব্যস্ত তার মিটিং আর মিস চৌধুরীকে নিয়ে। সে কে, তারা কে, তাদের কথা ভেবে লাভ কি? এদিকে রোফটপে মিটিং এ ব্যস্ত মেহরাদ চিন্তাতেও আনল না তার প্রিয়তমা রাগ করে বাবার কাছে চলে যাচ্ছে। তার কল্পনার বাহিরে থাকা এরকম একটা কর্মকাণ্ডের জন্য কি করবে মেহরাদ? কতটা দুঃখ পাবে সে? ঠিক কতটা রাগ করা উচিত? কতটা পাগলামো হবে তার দ্বারা এরপর? চলবে।